দর্শক, আবার সামনে দেখতে পিছনে দেখতে পাচ্ছেন লালন সাঁইজির মাজার এবং তার সামনেই কিন্তু তার নিজ হাতে মুরিদ করা যে সকল সাধকরা রয়েছিলেন তাদেরকে এখানে শায়িত করা হয়েছে। এখানে রয়েছে ভোলাই শাহ ফকিরের স্ত্রী পেরিসা পেরিনেসা ফকির রানী, যার মৃত্যুর তারিখ অজ্ঞাত করা হয়েছে এবং ইনি কিন্তু লালন সাঁইজির নিজ হাতে মুরিদ করা রয়েছে। এই সাইডে রয়েছে আহ লালন শাহ ফকিরের প্রথম ভক্ত, অর্থাৎ আপনাদের যদি একটু দেখায়, আহ লালন সাঁইজির যিনি প্রথম ভক্ত তার মাজার শরীফ কিন্তু এটা, এই শীতল শাহ ফকির, এবং লালন সাঁইজির হাতে তিনি মুরিদ হয়েছেন এবং এই শীতল শাহ ফকির যিনি, তিনি কিন্তু এই লালন সাঁইজির প্রথম একজন ভক্ত ছিলেন। লালনকে ভালোবাসতেন এবং লালনের দিক নির্দেশনা মেনে চলাফেরা করতেন এবং তার কারণে কিন্তু একেবারে লালন সাঁইজির যে আহ মাজারটি রয়েছে সেই মাজারের পদতলে কিন্তু এই আহ শীতল শাহ ফকিরের যে মাজারটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর করে তারকা খচিত করে কিন্তু তার কবরকে চিহ্নিত করা হয়েছে, কারণ তিনি কিন্তু এই লালন সাঁইজির প্রথম একজন ভক্তবিন্দু ছিলেন।